হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব কিছু সিরামিকের কালেকশন। তো সিরামিকের কালেকশনের মধ্যে নতুন নতুন কী কী কালেকশন আসছে সেগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যেই বাটি সেটটি দেখতে পাচ্ছেন, এই বাটি সেটটির প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা করে চাচ্ছিল। এই বাটি সেটটার প্রাইসও হচ্ছে নয়শো টাকা। এটাই হচ্ছে ছয়টা ছোট সাইজের বাটি আছে আর একটি হলো বড়। আর এইখানে যে মগের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলা সবগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। আর এই যে পাতা শেপের যে সার্ভিং ডিশটা, এটারও প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। আর এই যে ফিরনি সেটটা, এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। মার্বেলের এই বাটিটির প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা করে। এইগুলার হচ্ছে বেশ কয়েক তো আর এইগুলার প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে। এটার প্রাইস একশো তিরিশ টাকা করে। এগুলার প্রাইসও হচ্ছে একশো তিরিশ করে। ডিজাইনগুলো কিন্তু বেশি সুন্দর এবং আধুনিক। এখন হচ্ছে একশো বিশ টাকার মধ্যে কিছু বাটি দেখিয়ে দিচ্ছি। এগুলা হচ্ছে যেই পার পিস প্রতি যেটাই নেন একশো বিশ টাকা। তো এখন যেই সার্ভিং ডিশটা আপনাদের সাথে শেয়ার করা হলো, ওটার প্রাইসও হচ্ছে আটশো টাকা। এটার নিচের যে প্লেটের মতো, বিশেষ করে ওগুলাতে কাবাব সার্ভ করা হয়, ওটার প্রাইস হচ্ছে একশো টাকা চাচ্ছিল, আর ওই দুটো চাচ্ছিল দুশো টাকা। মোট ওই সেটটার দাম হচ্ছে তিনশো টাকা। আর এটারও দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটার দাম আটশো টাকা। আর এই যে পাতা শেপের মধ্যে এটার দামও কিন্তু নয়শো টাকা চাচ্ছিল। আর এই যে মগগুলা, মগগুলার সবগুলার প্রাইসই কিন্তু পার পিস একশো টাকা করে। আর এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এগুলার প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। সরি, দুশো টাকা না, একশো বিশ টাকা করে পার পিস। এই যে এই বাটিগুলার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা করে। এই বাটিগুলার প্রাইসও হচ্ছে পার পিস আশি টাকা করে। এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। এগুলার প্রাইসও হচ্ছে আশি টাকা করে। এটার প্রাইস দেড়শো টাকা। এই বাটিগুলা কিন্তু অনেকটা ডিপ, ডাউল টাউল সার্ভ করার জন্য এই বাটিগুলা কিন্তু বেস্ট। এটার প্রাইসও হচ্ছে দেড়শো টাকা করে। কাঁধা দিয়ে সুন্দর করে একটা কফি কালার করা আছে। আর বাটিটা হচ্ছে ক্রিম থেকে মানে কিছুটা হচ্ছে ওই খেজুর, সরি খেজুর না, হচ্ছে যে আঙ্গুর কালার টাইপের। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
এগুলার মধ্যে হচ্ছে ছোট বড় দুটো সাইজ আছে। সব থেকে ছোটটা তিনশো টাকা, মাঝারোটা হচ্ছে চারশো টাকা, আর তার থেকে বড়টা হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। টোটালি একটা সেট যদি নেওয়া যায় তাহলে হাজার পঞ্চাশ টাকা হলে নেওয়া যাবে। এই বাটিগুলো হচ্ছে মার্বেলের, এটাও হচ্ছে দেড়শো টাকা করে। আগের বাটিটা থেকে এই বাটিটার সাইজটা একটু বড় হওয়ার কারণে এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো টাকা করে। আর এই যে শামুকের শেপের পিরিজের মতন, এইগুলার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। আর হাতের যে কিউট সস দেওয়ার জন্য এগুলার প্রাইস হচ্ছে চাচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। আর এই বাটিগুলার প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা করে। এগুলা হচ্ছে ছোট বাটি না, এগুলো মাঝারো সাইজের বলের সমান, হয়তো ক্যামেরাতে ছোট আপনারা দেখতে পাবেন, কিন্তু এগুলার সাইজ অনেকটাই বড়। আর এগুলার বেশ কয়েকটি কালার আছে। তারপরে হচ্ছে যেহেতু এগুলা মার্বেলের, এগুলার একটু প্রাইস সাধারণগুলোর তুলনায় মনে হবে হয়তো বেশি, কিন্তু জিনিসটা কাছ থেকে দেখলে অতটা বেশি মনে হবে না। তো এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। কৃষি মার্কেটে রহিম ভাইয়ের দোকান বললেই আপনাকে দেখিয়ে দিবে। এই যে এই বাটিটার সেট হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। মগগুলার প্রাইসও হচ্ছে একশো টাকা করে, যেটাই নেবেন একশো টাকা। এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশনগুলো আসছে, মানে দেখলে মনে হয় যেন যে সবগুলাই আর কি নিয়ে যায়। রুচি সমৃদ্ধ, মানে খুবই আধুনিক। আর এই জিনিসগুলা কিন্তু সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদের মধ্যে কিন্তু এরকম টাইপের জিনিস দিয়ে ঘর সাজালে কিন্তু খুবই ভালো লাগবে। আর একটি শোকেসের মধ্যে যদি এরকম কালারফুল কালারফুল জিনিসগুলা থাকে তাহলে কিন্তু বেশ সুন্দর লাগে। হয়তো এখন আমি দাম বলছি না, কারণ সবগুলোর জিনিসের দামই কিন্তু একই। এইরকম টাইপের বাটি কিন্তু সব একশো বিশ টাকা করে প্রাইস আমি বলেই দিয়েছি। আর এই যে ফিরনি সেটগুলো সাতশো টাকা করে, আর উপরের এই বাটির সেটগুলো হচ্ছে নয়শো টাকা করে। ছয়টা বাটি আর একটা বড় বাটি দিয়ে সাতটার একটা সেট। প্লেটগুলোর মধ্যে আছে দুইশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা। প্লেটের কোয়ালিটির উপর দাম কিন্তু ভেরিফাই করে। এই বাটিটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। আর এটার চারটার একটা সেট, এগুলো চাচ্ছিল হচ্ছে আঠারোশো টাকা। কোরমাদানি বা পোলাওদানি অনেকে যে যেটা বলেন, এটার প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা। এই যে সুন্দর সুন্দর কিন্তু মগ আছে, সুন্দর সুন্দর বাটির কালেকশন আছে। এতটা কালারফুল আর এত রকমের কালার আছে যে শেষই করা যাবে না।
টাকা নিয়ে গেলে এখান থেকে আর কি ফিরে আসা সম্ভব না, এতটা সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। তারপরে দামগুলো কিন্তু একেবারে হাতের নাগালে। এই যে এটা একটা ছোটোখাটো একটা ট্রের সমান, এটা কিন্তু চীনামাটির তৈরি, ওটার প্রাইস চাচ্ছিল নয়শো টাকা। আর এই যে বাটিগুলোর দাম তো তখনই বলছি নব্বই টাকা, আবার কেউ আশি টাকাও দিয়ে দেয়। আসলে দামটা হয় কি যে কিছুটা বার্গেনিংয়ের উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। আপনারা যতটা সুন্দরভাবে বার্গেনিং করতে পারবেন ততটা ভালোভাবে কিন্তু কেনাকাটা করতে পারবেন। এইগুলা হচ্ছে লবণদানি। লবণদানির প্রাইসটা আর কি ফিক্সড প্রাইসই থাকে সব সময়। তো এটার প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। বেশ সুন্দর সুন্দর কালেকশন। যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওগুলো আপনারা দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে। এখন হচ্ছে দোকানের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মোহাম্মদপুর কৃষি মার্কেটে সিরামিকের জিনিস ছাড়াও আরও বেশ কিছু সুন্দর জিনিস পাওয়া যায়, যেগুলোর দাম হচ্ছে আমাদের নিউ মার্কেটের জিনিসের তুলনায় অনেক কম। সেমন কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। সেগুলো হচ্ছে সুন্দর সুন্দর পর্দা। তো এইখানে পর্দার প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা করে। আড়াইশো টাকার মধ্যে বেশ সুন্দর সুন্দর পর্দার কালেকশন পেয়ে যাবেন। তো আমি বেশ কয়েকটি পর্দার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পর্দা ছাড়াও এখানে হচ্ছে বেশ সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন পাওয়া যায়, যেগুলো প্রাইস হচ্ছে মার্কেটের তুলনায় অনেকটা কম। যেহেতু এরা ভ্যান গাড়িতে বিক্রি করে থাকে সেজন্য এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে বিক্রি করে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।